নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে ড্রাগন ফল পরিপক্ক হয়ে গেছে, সেটা কেটে তোমাদের দেখাবো এবং আমার ছেলে কাটবে এবং ওকে প্রথম খাওয়াবো, কেমন খেতে হয়েছে সবই বলবো। তো চলো ড্রাগন গাছের কাছে যাওয়া যাক।
ফুল থেকে ফল হয় কিভাবে সেটা তোমাদের আগেও বলেছি, এখনও বলবো যে ফুলের ভেতরে যে পুংকেশর চক্র থাকে তার মাথায় একটা টুপি থাকে, সেই টুপিতে গায়ে লেগে থাকে পরাগরেণু। সেই পরাগরেণুটা নিয়ে একটা তারার মতন অংশ থাকে, ওটা গর্ভকেশরের গর্ভমুণ্ড, সেখানে টাচ করতে হয়। সেই গর্ভমুণ্ড থেকে একটা পাইপ সৃষ্টি হয়, সেই নলের সৃষ্টি হয়, সেই নলের মধ্যে দিয়ে নিচে চলে যায় ডিম্বাশয়ে। ডিম্বাশয়ে থাকে অনেক ডিম্বক, সেই ডিম্বকে গিয়ে রেণু মিলন হয়ে ফুল থেকে ফল হয়ে যায়। তো ফলটা হলো, ফলটা হওয়ার পর সেটা পরিপক্ক হলে আমরা খাবো। এই ফুল থেকে ফল অবধি মোটামুটি 45 দিন সময় লাগে। 45টা দিন আমাদের অপেক্ষা করতে হবে, তবেই তো আমরা পাকা ফল পাবো। আর যখনই ফুল থেকে ফল আসলো, আমার দেখে একটু কেমন লাগলো যে খুবই ছোট ছোট ফল, ফলগুলোকে বড় করতে হবে। তাই ফলগুলোকে বড় করার জন্য বিশেষ একটা দ্রবণ আমি এদের গায়ে দিয়েছিলাম, স্প্রে করেছিলাম। জাস্ট দেখলাম দেখি বড় হয় কিনা। হয়েছে মোটামুটি, খুব বড় হয়নি, মাঝারি হয়েছে। দর্শক বন্ধু, হবি অফ সুলেখায় সেটা আছে, আবারও তোমাদের দেখাবো। তো প্রথমে তো প্রায় 12টা ফুল এসেছিল, 12টার মধ্যে 8টা ফল পেলাম। তারপরে তো পরপর ফুল আসতেই আছে, পরপর ফুল আসতেই আছে। ফুলগুলো পরপর পরাগ মিলন করা হচ্ছে এবং দেখা হচ্ছে ফুলগুলোর থেকে যে ফলগুলো হবে, বড় হচ্ছে না ছোট হচ্ছে। তো সব রকমই আছে, ফুল, কুঁড়ি, গুটি, ফল, কাঁচা ফল, পাকা ফল, সব রকম স্টেপ বাই স্টেপ ড্রাগন প্রজেক্টে হতেই আছে। সবথেকে ভালো লাগলো রাত্রেবেলায় তো আমি পরাগ মিলন ঘটিয়েছি, সকালবেলায় দেখছি মৌমাছিরা চলে এসেছে। তো প্রকৃতিতে যে পরাগ মিলন হয় সেটা বাহক প্রজাপতি বা মৌমাছির দ্বারা, সেটা আমি দেখলাম না, সকালবেলাতে দেখছি বেশ অটোমেটিক হয়ে যাচ্ছে। আমি যদি পরাগ মিলন নাও বা করতাম তাহলে কিন্তু অটোমেটিক হয়ে যেত। দেখো চলে এসেছে মৌমাছি। অ্যাকচুয়ালি এরা কিসের জন্য আসে জানো? এরা আসে এই ফুলের মধ্যে একটা মিষ্টি রস থাকে, এই মিষ্টি রসটাকে বলা হয় নেকটর। সেই নেকটরটা খেতেই ওরা আসে।
তো এত সুন্দর ফুল শোভা দিচ্ছে, আমি এটা ক্যামেরা বন্দি করেছি। অনেকে দেখে ফুল থেকে অটোমেটিক ফল হয়ে গেল। তো এই বিষয়বস্তুগুলো অনেকে জানে না যে ফুল থেকে কিভাবে ফল হয়। তাই হবি অফ সুলেখার চ্যানেলের মাধ্যমে আমি এইগুলো একটু শেয়ার করছি বন্ধুদের, যে না বন্ধুরা জানুক, আমরা তো বই থেকে পড়েছি, অনেকে তো অজানা থাকতেই পারে, তার জন্য বিশদভাবে আমি পরপর সুন্দর করে আলোচনা করছি। তবে মোটামুটি 50টা মতন ফল এসেছে, তার মধ্যে কোনটা টিকবে কোনটা টিকবে বলা যায় না, সব রকম চেষ্টাই চলছে। দর্শক বন্ধু, অনেকে বারবারই বলে যে কিভাবে ফুল আনতে হয়, কিভাবে ফুল টিকতে হয়, কিভাবে পিঁপড়েকে আটকাতে হয়, কিভাবে ফলটা বড় করতে হয়, সব রকমই আমি চেষ্টা করছি। সেগুলোকে আমি তোমাদেরকে শেয়ার করছি। কেন বলো তো? যাতে আমি তো উপকার পাচ্ছি, তোমরাও যাতে উপকার পাও, তোমাদেরও খুশি হোক। অনেকের, আমার যেমন 57টা গাছ আছে, কিন্তু অনেকের আছে দুটো একটা। তাহলে একটা দুটো গাছের মধ্যে যদি সুন্দর সুন্দর ফল আসে, ফুল আসে, তাহলে তাদের তো ভীষণই ভালো লাগবে, তাই না? এই জন্যেই আমার প্রচেষ্টা। তবে রাত্রিবেলা যখন ফুলটা এসেছিল, সত্যিই যেন মনে হচ্ছে যে রাত্রের মধ্যেই সাদা একটা আলাদা আভা দিচ্ছিল। রাত্রেবেলায় আমি উপভোগ করেছি, আবার দিনের বেলাতেও আমি উপভোগ করার জন্যে খুব সকালে চলে এসেছি। এক দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে যে ম্যাডাম, ফুলটা কি দিনে ফোটে, দিনের বেলা থাকে? আমি তখন বললাম না, থাকে না, কারণ এটা পুরো সূর্যের আলোর সঙ্গে একটা সংস্পর্শের ব্যাপারটা থাকে। কারণ সূর্যের আলো যেই আসে তখন ফুলটা প্রথমে প্রাথমিক অবস্থায় ওপরের দিকেই থাকে, তারপরে আস্তে আস্তে সেটা নিচের দিকে চলে যায়, মানে মুখটা নিচু হয়ে যায়। তার জন্য আমাদেরকে যা করার আগেই রাত্রে বা ভোরবেলায় করে ফেলতে হবে। আরও একটা কথা, যেই যে বৃষ্টির ওয়েদার চলছে, ফুলটাকে তো বাঁচাতে হবে। ফুলটাকে বাঁচানোর জন্য দেখবা বিকেলবেলায় যদি কোনো ফুল ফোটে তাহলে তোমরা ক্যারি প্যাকেট বেঁধে দেবে, ক্যারি প্যাকেট বা একটা ছোট গ্লাসের মতন কোনো অংশ দিয়ে আটকে দেবে, কারণ যখনই ফুলে জল পড়বে তখন কিন্তু ফুলটা নষ্ট হয়ে যাবে। তারপরে তোমরা পরাগ মিলন করে নেওয়ার পর সেটাকে ক্যারি প্যাকেট বেঁধে দেবে। সব রকমই চেষ্টা করতে হবে, কারণ এরা তো 12 মাস হবে না, এরা ঠিক এদের সময় মতন হবে। তাই সেই সময়টাকে নষ্ট না করে আমাদের প্রতিটা মুহূর্তই ড্রাগন গাছের কাছে এসে যত্ন করতে হবে। এভাবেই আমরা করব, আমি যেমন করেছি। তবে একসঙ্গে একদিনকে 22টা ফুল ফুটেছিল, খুব সুন্দর। তার আগের দিন 13টা ফুল ফুটেছিল, তার আগের দিনকে 9টা ফুটেছিল। এইভাবে একের পর এক দেখো কি সুন্দর লাগছে। ড্রাগনের ফুল এসেছিল, আমি সবটাই আনন্দ উপভোগ করেছি। বন্ধু নিজে করলে কী হবে, আমি দর্শক বন্ধুদেরকেও শেয়ার করেছি। এবার তোমাদের দেখাবো মোটামুটি 7-8টা স্টেপ চলে এসেছে। গুটি, ফুল, ফল, কাঁচা ফল, লাল ফল, সব রকম। আজকে আবারও প্রথম যে ফলটা হয়েছিল সেটা বড় করার জন্য আমি কি দিয়েছিলাম সেটা তো দেখিয়েছি, আজকে আবারও দেখাচ্ছি। দেখো চলে এসেছি লাল ফল, একদম দেখো লাল টকটক করছে, কি সুন্দর। প্রথমে যে ফলটা হয়েছিল খুব ছোট্ট হয়েছিল এবং নষ্ট হয়ে গেছিল, কিন্তু এই ফলগুলো মোটামুটি বড় হয়েছে। আমি তো ওজন করিনি আজকে, আমি যেহেতু ইন্টারেস্ট বেশি আমার ছেলেকে দিয়ে কাটাবো, কারণ মেয়ে আছে কিন্তু মেয়ে বাচ্চা নিয়ে থাকে, নিজের মতন থাকে, তাই মেয়ে এদিকে আর আসে না। ছেলে আসে, ওর ভীষণই ভালো লাগছে। আস্তে আস্তে ও ওই গাছের প্রতি একটা আলাদা আকর্ষণ ওরও হচ্ছে। তাই বাবুকে দিয়েই ফলটা পাড়াবো এবং কাটাবো এবং খাওয়াবো, সব কিছুই ওকে নিয়েই করবো। দেখো মোটামুটি 9টা ফল হয়েছিল, তার মধ্যে 8টা আছে। 8টাই আজকে পারবো না, দুটো দুটো করে পারবো, কারণ আমি ফলটা কেটে কেমন লাগছে সেটা তো খাওয়াবোই। তার আগে একটা কথা বলি, অনবরত গুটি আনার জন্য আমাদের একটা কাজ করতে হবে। সেটা যে ডালটা বেশ বড় হয়ে গেছে সেটার অগ্রভাগ কাটতে হবে, আর সব সময় লক্ষ্য রাখতে হবে কুশি, কুশি কোনো রকমে বেরোতে দেওয়া যাবে না। কুশি বেরোলেই আর ফুল আসবে না, তাই এটাও তোমাদের লক্ষ্য রাখতে হবে। আমি পরপর কেন বলছি বলো তো, একটু তোমাদেরকে ফলটা কাটার আগেই এইগুলো সব বলে দিচ্ছি। যদি কেউ স্কিপ করো তাহলে কিন্তু এটা একটা বিশাল পয়েন্ট, এটা বাদ চলে যাবে। তাই আমি বলছি যে যতবার কুশি বেরোবে সবগুলো তোমরা পরপর কেটে দেবে, যাতে কোনো মতেই কুশি আর বাড়তে দেওয়া যাবে না। কুশি বাড়লে ফুল আর আসবে না। পরপর কি সুন্দর দেখো, আমি এরকম পরিচর্যাগুলো করছি বলেই পরপর গুটি আসতেই আছে, গুটি আসতে আছে। বললাম না আট দফা হয়ে গেছে, গুটি থেকে একদম ফল পর্যন্ত 8 দফা, মানে আটটা স্টেপ চলে এসেছে আমার ড্রাগন বাগানে। তাই বলবো দর্শক বন্ধু, তোমরাও এভাবে আমি যেগুলো করছি সেগুলো করো, নিশ্চয়ই তোমাদের গাছে সুন্দর সুন্দর ফুল আসবে, ফুল ধরে রাখবে, ফুল থেকে ফল হবে এবং ফল খুব সুন্দর পরিপক্ক হবে। তখন তোমরা গাছ থেকে পেরে খাবে। যতগুলো একটা একটা তো গাছ না, 57টা গাছ, 57টা গাছের থেকে প্রতিদিন লক্ষ্য করতে হবে গুটি কোথায় আসছে, আবার গুটি বলছি কুশি কোথায় আসছে, সেই কুশিগুলোকে কাটতে হবে। কাটলে হবে না, তাতে আবার কি দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে। আমি কাটার পর একটা হোমমেড ফাঙ্গিসাইড তৈরি করেছিলাম, সেটা হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা রসুন, কাঁচা নিম পাতা, কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দেবো। কারণ দেখো ফলটা যেটা পারবো সেটাও তো আঘাত খাবে, সেখানে তো পচন হতে পারে, তাই সেটা দিয়ে দেবো। আর পরের সপ্তাহে ফাঙ্গিসাইড গুলে দিয়ে দেবো। এভাবে একের পর এক ওদেরকে আমাকে রক্ষা করতে হবে।
এবছরের প্রথম ড্রাগন ফল কাটা হচ্ছে, দেখো। এমনি কেটে নিলেও হবে,
তাহলে দাম নেই।
ওইটাও কাটারিটা পাওয়া যাচ্ছে। একটা ওজন কত হবে সামনের জায়গা?
200 গ্রাম হবে।
ছোট ছোটই হয়েছে, নিয়ে আয়।
না,
মোট 9টা হয়েছে, এখন দুটো কাটি আর লাইভে দেখাবো কেটে খাওয়া। এটা পিঙ্ক, খুব সুন্দর, দেখো মোটামুটি 250 মতন হয়েছে নাকি? 250 হবে। আগে কেটে নে, লম্বা করে
মাঝখান দিয়ে।
লম্বা করে।
আহ, দারুণ ভিডিও করছো তো?
দেখ, হ্যাঁ দেখতে খুব সুন্দর হয়েছে পিঙ্ক, কিন্তু এটা খুব পেকে গেছে।
ঠিক আছে।
নে তুই।
দুর্ভাগ্যবশত সকলেই বলছে এবার ফলের আকারটা ছোট হয়েছে, কিন্তু আমারও এত ছোট হয়েছিল, আমি যাই হোক একটা জিনিস দিয়ে বড় করেছি, আবারও দেব। এসে দেখছি যে ফুলগুলো হয়েছিল সেই ফলগুলো একদম ছোট্ট হয়ে আছে, সেগুলোকে বড় করার জন্য আজকে আমি দেব। আর একটা করে কর।
গাছের পুষ্টির জন্য প্রধান তিনটি উপাদান হচ্ছে নাইট্রোজেন, ফসফেট আর পটাশিয়াম। তাছাড়াও কিছু উপাদান লাগে। প্রধানত দুই ভাগে ভাগ করা হয় পুষ্টি উপাদানকে, একটা মুখ্য একটা গৌণ। তো আজকে যেগুলো দেখাচ্ছি সেগুলো দেখো, এখানে আছে Mobomin plant nutrient for bumper harvest of fruits and vegetables. তো এইটা দেব, এইটা দিলেই আমার ফল একটু বড় হবে আশা রাখছি, কারণ এক মাস আগে আমি দিয়েছিলাম, আবারও দিতে চলেছি। আর একটা জিনিস কালকে দেব, সেটা তোমাদের দেখাবো। প্রতিদিন দিতে হবে, একদিন অন্তর, একসঙ্গে সব দিলে হবে না। এতে কি কি আছে দেখো, গৌণ যে উপাদানগুলো আছে মলিবডেনাম, বোরন দেখতেই পাচ্ছ, তারপরে copper, iron, manganese, zinc, sulphur, potassium. এক কথায় ফলের যে সঠিক পুষ্টিটা সেটা কিন্তু এস দেবে। তার জন্য এটা আমরা অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব? এই দেখো, 1 লিটার জলে 2 গ্রাম, তা 2 2 4 গ্রাম দিয়ে দিলাম 2 লিটার জলে, আন্দাজে দিলাম, দিয়ে এটাকে গুলে নিয়ে স্প্রে করব।
আর দেখো এটা যেমন ছোট, আর ওইগুলো দেখো একটু বড়, আর সব ছোট ছোট হয়েছে, একদমই ছোট হয়েছিল, এগুলো প্রয়োগ করে একটু বড় হয়েছে, তাই আবারও প্রয়োগ করছি। দেখো বড়, এগুলো না দিলে হবে না, ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্টস এগুলো দিতেই হবে, এগুলো না দিলে হবে না। এটা দেখো যেমন বৃষ্টির জল পড়ে এটা নষ্ট হয়ে গেল, এটার আর কিছু করার নেই, এটা নষ্ট হয়ে গেছে। আর যারা আছে তাদেরকে বাঁচানোর একান্ত দরকার, সেগুলো করার জন্যই আমাদের এই কাজ করতে হবে। কোথায় কোথায় দিতে হবে দেখো, এই যে ফুল সহ যে ফলটা আছে এতে আমরা প্রয়োগ করব, এই ফুলটাতে প্রয়োগ করব। আর কিসে করব, যে ফলটা একটু বড় হয়ে আসছে সেই ফলগুলোতে করব। তো চলো দেখি কোন ফল। এখানে মোটামুটি সেকেন্ড পজিশনের যে ফলটা এসছে এটা একবার দিই। দেখো এই ফলটাতে দিলাম। এইভাবে তোমরা ফুল ফল, এখানে গুটি এসেছে, এখানে একটু দিয়ে দিলাম, ব্যাস এভাবে গোটা গাছে প্রয়োগ করে দাও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। একান্ত হবি অফ সুলেখার তরফ থেকে দর্শক বন্ধুদের যতটা পারছি উপকার করার চেষ্টা করছি, তোমরা করো এভাবে, তোমাদেরও ফলন আসুক।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। Hobby Of Sulekha তোমাদের কাছে পৌঁছে যাবে। Hobby Of Sulekha 7টা জেলা কভার করে ফেলো এই জুলাই মাসে। আগামী শীতে আশা করি আরও কিছু জেলা কভার করার চেষ্টা করব। কেমন লাগছে জানাবে। আজকে আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো।